আসসালামু আলাইকুম। আমরা আপুটার থাইরয়েড অপারেশন করছিলাম স্যাবড্রনে। ওনার ক্যান্সার ছিল, papillary carcinoma of the thyroid, বুঝছেন? টোটাল থাইরয়েড করা লাগছে। আমাদের থাইরয়েড অপারেশন করার পরে তারপরে দেখান তো আমাদের একটু ব্যান্ডেজটা দেখান আমাদেরকে, একটু ব্যান্ডেজটা দেখি। দেখেন, আমরা অপারেশন করেছিলাম আজকে কদিন হয়েছে?
আজকে তিন দিন ভাইয়া।
বা বুধবার করছিলাম, তাই না?
হ্যাঁ।
বুধবারে করছিলাম। আমরা হচ্ছে আজকে ড্রেন খোলার কথা ছিল, আমরা আজকে ড্রেন খুলে দিচ্ছি, তাই না?
হুম।
ড্রেন টিউব খুলছি। আমাদের অপারেশনের পরে আমাদের রুগীদের মেন ভয় কি থাকে?
হ্যাঁ।
কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়। আপনার রুগী আছে না, বলেন তো কী হয়েছে? রুগীটা আগে ইন্ডিয়া ইন্ডিয়া অপারেশন করেছেন না?
কথা বলতে পারে না আমার বাসুরে।
একটু কথা বলেন না। ইন্ডিয়াকে অপারেশন করেছেন না?
হ্যাঁ, ইন্ডিয়া অপারেশন করছে আমার বাসুরের মান্দারাস নিয়ে চোদ্দ লাখ টাকা খরচ খরচ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বয়স গেছে গা,
ও কথা বলতে পারে না, আমরা কেউ বুঝি না, ওর ওয়াইফে বুঝি একটু একটু আর ফেস ফেস মানে কি এখানে একটা সরফি জমছে যেরকম একটা।
মানে ফিস মানে ফ্যাস ফ্যাসে মানে কণ্ঠস্বর পরিবর্তন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে। এই যে আমার কাছে যখন থাইরয়েড অপারেশন করার আগে আপনার একটা মনের মধ্যে একটা আতঙ্ক ছিল না, ওনার মনে কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাবে, তাই না? আবার আপনার একটা মনের মধ্যে ভয় পেয়েছিল না?
হ্যাঁ, এরকম।
এমন খুশি। আমরা একটু আপুর কথা শুনি। মুক্ত না, মুক্ত না? হ্যাঁ, আমাদের আপু, দেখি আপু একটু কথা বলেন আমাদের। হ্যাঁ বলেন আপু, আমরা শুনি না আপনার কথা। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন। কোনো সমস্যা হয়েছে আপু?
না, সমস্যা নেই।
দেখেন, আমাদের থাইরয়েড অপারেশন করার যদি রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ ইনজুরি হয়, বুঝছেন?
হুম।
নার্ভ যদি ইনজুরি হয় আমাদের কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়। এই জন্য থাইরয়েড অপারেশন করার সময় প্রধান প্রধান কাজ হচ্ছে নার্ভ খোঁজা, বুঝতে পারছেন?
জি।
নার্ভ খোঁজাটা ইম্পর্টেন্ট। নার্ভ যদি আমাদের প্রিজার্ভ করা যায়, ইনটেক রাখা যায়, বুঝতে পারছেন?
হুম।
নার্ভে যদি কোনো ইনজুরি না হয়, নার্ভে যদি কোনো রকমের না ছিঁড়ে দেয়, বুঝতে পারছেন?
বাইরে চিকিৎসা, বাইরে চিকিৎসা চালাতে।
তাহলে আমাদের কি হয়, রোগীদের কণ্ঠ কোনো পরিবর্তন হয় না। দেখেন আমরা আপুর অপারেশন করছি, একটু বড় অপারেশন ছিল, গলার মধ্যে কি ছিল?
হুম।
ক্যান্সার ছিল, papillary carcinoma of the thyroid ছিল, গলার থাইরয়েড ক্যান্সার ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ,
অপারেশন করছি, কণ্ঠস্বর কোনো পরিবর্তন আছে আপু?
না, আগের
না।
আপনার ভালো লাগতেছে?
মতো বলতে পারে আমাদের
হ্যাঁ, ভালো
হ্যাঁ
রুগীর কথা।
লাগতেছে।
একদম না? এই যে আপনার মঙ্গলবার যেমন কথা বলতেছেন, আজকে কোনো পরিবর্তন আছে?
হ্যাঁ। না।
আপু খুশি হয়েছেন আপনি? হ্যাঁ ঠিক আছে, thank আপু, আপনার খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
আমাদের রুগী আগে যেরকম কথা বলছে এখন ঠিক এরকম।
হ্যাঁ একটু বলেন, বুঝি না কি বলছে। হ্যাঁ বলেন তো, আপনাদের রুগী
আমাদের রুগী আগে যেরকম কথা ছিল এখন ওই রকম কথা পাল্টায় নাই।
মানে আপনারা এটা নিয়ে একটু ভয়ে ছিলেন, তাই না?
হ্যাঁ, আমি বলছিলাম ওরা জানে না এটা, এটা তো আমি জানি।
মানে আপনার আগের একটা রুগী এরকম হয়েছিল যেটা ইন্ডিয়ানে অপারেশন করেছিলেন, তাই না?
হ্যাঁ, এটা আমার বাসুরের হয়েছে যেটা আমি জানি, ও জানে না এটা।
কিন্তু আপনার, হ্যাঁ আপনারা খুশি হয়েছেন তো আপু?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
ঠিক আছে, thank you, thank you. হ্যাঁ thank you.